বুধবার 18 ডিসেম্বর কিংসটাউনে সিরিজের দ্বিতীয় টি-20তে টসে হেরে আগে ব্যাট করা বাংলাদেশ নির্ধারিত 20 ওভারে 7 উইকেটে 129 রান সংগ্রহ করে। জবাবে ওয়েস্ট ইন্ডিজ 18.3 ওভারে 102 রানে গুটিয়ে যায়। স্বল্প পুঁজি নিয়ে বাংলাদেশি বোলাররা জ্বলে ওঠেন। তৃতীয় ওভারেই জোড়া আঘাত হানেন তাসকিন আহমেদ। 8 রান করা ব্রেন্ডন কিংকে ফেরান তিনি। ওভারের পঞ্চম বলে আন্দ্রে ফ্লেচারকেও লিটনের কাছে পরিণত করেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের রান তখন 19। পরের ওভারে জ্বলে ওঠেন স্পিনার মেহেদী হাসানও। আগের ম্যাচে বাংলাদেশের জয়ের নায়ক এই অফ স্পিনার 14 রান করা জনসন চার্লসকে এলবিডব্লিউ এর ফাঁদে ফেলেন। ষষ্ঠ ওভারে নিকোলাস পুরানকেও 8 রানের শিকারে পরিণত করেন এই টাইগার স্পিনার। রোভম্যান পাওয়েলকে 6 রানে হাসান মাহমুদ, রোমারিও শেফার্ডকে 0 রানে তানজিম সাকিব ফিরিয়ে দিলে বিপর্যয়ে পড়ে ওয়েস্ট ইন্ডিজ টিম। মাত্র 42 রানে 6 উইকেট হারিয়ে স্বাগতিকরা ধুঁকছিল। কিন্তু সপ্তম উইকেটে রোস চেজ ও আকিল হোসেনের জুটিতে বাংলাদেশের কপালে দুশ্চিন্তার ভাঁজ বাড়ছিল। 47 রানের জুটিতে ম্যাচে ফেরে ওয়েস্ট ইন্ডিজ। আর তখনই ত্রাতা হয়ে হাজির হন রিশাদ হোসেন। 34 বলে 32 রান করা রস্টন চেসকে বোল্ড করে জুটি ভাঙেন রিশাদ। পরের বলে গুদাকেশ মতিকেও আউট করেন এই লেগ স্পিনার। পরের ওভারে আলজারি জোসেফকে 0 রানে ফেরান তানজিম সাকিব। শেষ পর্যন্ত একাই লড়েন আকিল হোসেন। তার 31 বলে 31 রানের ইনিংসে শুধু হারের ব্যবধানই কমেছে, তাকে ফিরিয়ে ওয়েস্ট ইন্ডিজের ইনিংস গুটিয়ে দেন তাসকিন আহমেদ। এর আগে বাংলাদেশকে জয়ের পুঁজি এনে দেন শামীম হোসেন পাটোয়ারি। 8 নম্বরে নেমে 17 বলে দুইটি করে 4 ও 6-এ 35 রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন তিনি। এছাড়াও মেহেদী হাসান মিরাজ 25 বলে 26 এবং জাকের আলী 20 বলে 21 রানের ইনিংস খেলে অবদান রাখেন। News desk, Mehedi Hasan Anim, Search BD news.